আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যতিক্রম একটি আমল নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা অনেকে বলতে পারেন যে হুজুর এমন আমল দেওয়ার কি দরকার ছিল। আমি চিন্তা করেছি একটু ভিন্নভাবে। আল্লাহর অসংখ্য বান্দা যখন গুনাহ করে ফেলে, অসংখ্য গুনাহ করে, গুনাহ করতে করতে যখন বান্দা আল্লাহকে ভুলে যায়, তখন আল্লাহ পাক বান্দাকে ভুলে না। আল্লাহ পাক এই গুনাহগার বান্দার জন্যে মৃত্যুর আগ পর্যন্ত, মালাকুল মউত আজরাইল আসার আগ পর্যন্ত, কণ্ঠনালীতে মৃত্যু আসার আগ পর্যন্ত তওবার দরজাকে খোলা রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যে আমাদের সন্তানেরা যদি কোনো সময় ভুল করে ফেলে, অবশ্যই তাদেরকে সেই ভুলগুলো শুধরিয়ে তাদেরকে সুপথে আনা আমাদের দায়িত্ব। তবে সেই ভুল করতে করতে যদি তারা বহুদূর চলে যায়, তখন যদি আমরা কঠোর হয়ে যায়, অনেক ফ্যামিলিতে অনেক ধরনের ছেলেমেয়েরা সমস্যায় পড়ে যায়। সেজন্যে আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। কোনো ছেলে অথবা মেয়ে যদি এই আমলটি করতে পারে, তাহলে তাদের নিজের এবং যেখানে তার বিয়ে হবে ওই ফ্যামিলির সকল সদস্য রাজি হয়ে ছেলে এবং মেয়ের বিয়েতে মত পোষণ করবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা আমলটি জেনে নেই কিভাবে আমল করতে হবে। তো আমলটির শুরুতেই আমি বলতেছি, ভালোবাসার মানুষকে ও তার পরিবারকে ও নিজের পরিবারকে বিয়েতে রাজি করানোর একশো পার্সেন্ট কার্যকরী আমল, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী আমল। অবশ্যই উপকার আসবে যদি আপনি সঠিকভাবে আমল করতে পারেন। এক নং আমল, সূরা মুহাম্মদ প্রতিদিন একবার চল্লিশ দিন পর্যন্ত পড়তে হবে। সূরা মুহাম্মদ ছাব্বিশ নম্বর পাড়ায় সূরা মুহাম্মদ আছে, আটত্রিশটি আয়াতে কারিমা রয়েছে। ছোট্ট সূরা, বেশি বড় না। আটত্রিশটি আয়াতে কারিমা। এই সূরাটি প্রত্যেক দিন আপনাকে চল্লিশ দিন পর্যন্ত একবার করে তেলাওয়াত করতে হবে। অনেকেই এবার বলতে পারেন যে হুজুর আমরা তো কোরআন পড়তে জানি না, এত বড় সূরা আমরা কিভাবে পড়ব? তো আপনাদের সহজের জন্য আরেকটি সহজ আমল রয়েছে। এই আমলটি না করতে পারলে আরেকটি আমল সহজেই আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনেও দিয়ে দিব ইনশাআল্লাহ। তবে আপনাদের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, যে সমস্ত বাবারা, যে সমস্ত মারা, অর্থাৎ যে সমস্ত ছেলে অথবা মেয়ে এই অবৈধ সম্পর্কের ভিতরে আপনারা আছেন, দয়া করে আল্লাহ রহমতে আপনারা এই অবৈধ সম্পর্ক থেকে সরে যান। মা এবং বাবা যেভাবে খুশি হয় আপনারা সে কাজ করেন। আর যদি এই অবৈধ সম্পর্কের ভিতরে অনেক দূর চলে যান, অবশ্যই অবশ্যই আপনারা আলাদা না হয়ে গিয়ে বিয়ের ব্যবস্থা করেন, এই আমলগুলো করেন এবং আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস নিয়ে এই আমলগুলি করেন। আল্লাহ পাক আপনার এবং আপনি যেখানে বিয়ে করবেন তার ফ্যামিলির সকল সদস্যকেই আল্লাহ পাক রাজি এবং খুশি করায় দিবে এবং বিয়েতে মত দিবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন দ্বিতীয় আমলটি আমরা জেনে নেই। যদি পারেন তো এক নম্বর আমল সূরা মুহাম্মদ চল্লিশ দিন পর্যন্ত টানা একবার করে পড়তে হবে প্রতিদিন। দ্বিতীয় আমল হচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দ্বিতীয় আমল। দ্বিতীয় আমল হচ্ছে সূরা তহা। ষোলো নম্বর পাড়ায় সূরা তহা রয়েছে। এই সূরাটির প্রথম দুইটি আয়াতে কারিমা আপনাকে চল্লিশ দিন সত্তর বার করে পড়তে হবে। সূরা তহার আয়াতগুলো আমি পড়ে দিচ্ছি এবং স্ক্রিনে উচ্চারণ সহ আমি লিখে দিয়েছি। আপনারা টানা চল্লিশ দিন সত্তর বার করে পড়বেন, প্রতিদিন সত্তর বার করে চল্লিশ দিন পর্যন্ত পড়তে হবে। তাহলে আসুন আমি আয়াতগুলো পড়ে দিচ্ছি, আমার সাথে বলে বলে উচ্চারণগুলো সহি করে শিখে নেবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আমি আবারও বলে দিতেছি, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। গুরুত্বপূর্ণ এই আমলটি সকল ফ্যামিলির সকল ঝামেলা দূর করে সকলকে রাজি এবং খুশি করে মহব্বতের মানুষকে কাছে পাওয়ার জন্যে অবশ্যই আমলটি সর্ব জায়গায় শেয়ার করে দিবেন। ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।